অ্যাবাকাস। আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান, Proyash Chattogram, চট্টগ্রাম সেনানিবাসের একজন শিক্ষক। আমি বাচ্চাদের অ্যাবাকাসের ক্লাস নিয়ে থাকি। অ্যাবাকাসের উপকারিতা সম্পর্কে আমি আপনাদের জানাবো। বাচ্চারা এই অ্যাবাকাসের ক্লাস করে কিভাবে উপকারিতা হচ্ছে এবং এদের মনোযোগ কিভাবে গঠন হচ্ছে সেই সম্পর্কে আপনাদের জানাবো।
অ্যাবাকাস অনেকের কাছে একটি খেলনা যন্ত্র হলেও এটি মূলত পাটিগাণিতিক গণনা যন্ত্র। অ্যাবাকাসের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় খ্রিস্টপূর্ব 450 অথবা 500 অব্দে মিশরে বা চীনে গণনা যন্ত্র হিসেবে অ্যাবাকাস তৈরি করা হয়। পৃথিবীতে কয়েক ধরনের অ্যাবাকাস পাওয়া যায়, তার মধ্যে উল্লেখযোগ্য হল সায়ানপান অ্যাবাকাস, সরোবান অ্যাবাকাস, রাশিয়ান অ্যাবাকাস ও নেপিয়ার অ্যাবাকাস। এই অ্যাবাকাস বিশেষ শিক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ অ্যাবাকাস চর্চার ফলে শিক্ষার্থী অনেক ক্ষেত্রেই উপকৃত হয়, যেমন ফাইন মোটরের কাজ হয়, গ্রস মোটরের কাজ হয়, I hand কোঅর্ডিনেশনের কাজ হয়ে যায়। এর ফলে শিক্ষার্থীর শারীরিক ও মানসিক চিন্তাধারার বিকাশ ঘটে। এছাড়াও শিক্ষার্থীরা পাটিগাণিতিক চর্চা করে সহজে আয়ত্ত করতে পারে ও শিক্ষার্থীদের মনোযোগ বৃদ্ধি পায়। তাই Proyash Chattogram 22 মার্চ 2024 তারিখে এই বিশেষ শিক্ষার্থীদের জ্ঞানের দক্ষতা ও মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে অ্যাবাকাস কার্যক্রম শুরু হয়েছে, যার ফলশ্রুতিতে শিক্ষার্থীরা নানাবিধভাবে উপকৃত হচ্ছে এবং খুব আনন্দের সহিত প্রতিটি ক্লাসে উপভোগ করছে। এর ফলে প্রতিটি শ্রেণী কার্যক্রমে শিক্ষার্থীদের অংশগ্রহণ বৃদ্ধি পেয়েছে।
আসসালামু আলাইকুম, আমি ফারজানা সুলতানা, Proyash চট্টগ্রামের প্রাইমারি সেকশনের একজন শিক্ষক হিসেবে দীর্ঘদিন যাবৎ কার্যরত রয়েছি। আমাদের প্রাইমারি সেকশনে বাচ্চাদের শিক্ষা এবং অগ্রগতির জন্য শিখন পদ্ধতি সহজ করার জন্য বেশ কিছু স্পেশালাইজড শিখন পদ্ধতি নতুনভাবে সংযুক্ত করা হয়েছে। এরই মধ্যে আমি আজকে আলোচনা করব আমাদের কুমন ম্যাথ এবং কুমন ইংলিশ নিয়ে।
বিশ্ব সমাদৃত একটি বিশেষ শিখন পদ্ধতি হল কুমন, যার ভিত্তি কাইজান, অর্থাৎ ছোট ছোট ধাপে জীবনের বড় সমস্যাগুলো সমাধান করা। 1954 সালে তরু কুমন নামক স্কুল শিক্ষক পিতার হাতে সূচনা হয় এই শিক্ষা পদ্ধতিটির। বর্তমানে দেশ ও বিদেশের 50 লক্ষাধিক শিক্ষার্থী এই পদ্ধতির মাধ্যমে কাটিয়ে উঠছে প্রথাগত গণিত ও ভাষা শেখার সকল বাধাকে। কুমন প্রোগ্রামের মাধ্যমে একজন শিক্ষার্থী তার ফোকাস, মনোযোগ, আত্মবিশ্বাস বৃদ্ধির পাশাপাশি শিখছে সময়ের সঠিক ব্যবস্থাপনা, সমস্যা সমাধানের ছোট ছোট ধাপ পার হবার মন্ত্র।
বিশেষ শিশুদের গণিত ও ইংরেজি শেখানোর প্রক্রিয়াকে আরও সহজ ও প্রাঞ্জল করার লক্ষ্যে 22শে মার্চ 2024 প্রয়াস চট্টগ্রামের অধ্যক্ষ মহোদয়ের দিক নির্দেশনায় শুরু হয়েছে বিশেষ শিক্ষার্থীদের নিয়ে কুমন ম্যাথ এবং বেসিক ইংলিশ প্রোগ্রাম। বর্তমানে প্রাইমারি সেকশনের 30-এরও অধিক শিক্ষার্থী এই শিখন পদ্ধতির মাধ্যমে কাটিয়ে উঠছে গণিতের ভয় এবং ইংরেজি ভাষা শেখার জড়তাগুলো। প্রতি সপ্তাহে 2 দিন 40 মিনিটের ক্লাসের পাশাপাশি তাদের হোম টাস্কের মাধ্যমে শিক্ষার্থীদের গণিতের প্রতি আকর্ষী করা হচ্ছে। প্রদান করা হচ্ছে সর্বজন স্বীকৃত আকর্ষণীয় এবং কালারফুল কুমন ওয়ার্কশিট। সাধারণ শিক্ষার্থীর পাশাপাশি এই বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য কুমন ম্যাথ এবং ইংরেজি প্রোগ্রামটি খুবই ফলপ্রসূ রূপে প্রতীয়মান হচ্ছে। কুমন মেথডের সহায়তায় শিক্ষার্থী শ্রেণীকক্ষে এবং এর বাইরে অর্জন করছে আত্মনির্ভর জ্ঞান, স্বপ্রণোদিতভাবে গণিত ও ইংরেজি ভাষার শেখার উদ্দীপনাকে। কুমন বেসিক ইংলিশ প্রোগ্রামটি মাতৃভাষা বাংলার পাশাপাশি আন্তর্জাতিক ভাষা ইংরেজির সঠিক ও শুদ্ধরূপে বলতে, লিখতে এবং প্রত্যাহিক জীবনে কাজকর্মের সাথে সমন্বয় করার জন্য খুবই কার্যকর। কুমন ইংলিশ প্রোগ্রামের মাধ্যমে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিডিং, বোধগম্যতা, শোনার ও বলার দক্ষতা বৃদ্ধি পাচ্ছে। সকল শিক্ষার্থীদের বয়সের বাধা পেরিয়ে নিজ গতিতে ইংরেজি ভাষা শেখার ভয়কে কাটিয়ে দক্ষ ও আত্মবিশ্বাসী করছে। ফলাফলস্বরূপ ভবিষ্যতে ইংরেজি ভাষা মাধ্যমে শেখানো বিষয়গুলোও তাদের জন্য সহজবোধ্য হয়ে উঠবে।
আসসালামু আলাইকুম, আমি নওশীন নওরীন ইতি, প্রয়াস চট্টগ্রামে একজন শিক্ষক হিসেবে কর্মরত আছি। প্রয়াস চট্টগ্রামে শ্রেণী কার্যক্রমের পাশাপাশি সহশিক্ষাক্রমে আনন্দদায়ক কিছু কার্যক্রম রয়েছে। বিজ্ঞান বাক্স হচ্ছে সেরকমই একটি বিষয়। আজকে আমি বিজ্ঞান বাক্স কি, বিজ্ঞান বাক্সের উদ্দেশ্য কি, বিজ্ঞান বাক্স কেন আমাদের শিক্ষার্থীদের জন্য নিয়ে এসেছি সেটা সম্পর্কে একটু ধারণা দেব। বিজ্ঞান বাক্স হলো বিশেষ কিছু যন্ত্রপাতির সমন্বয়ে গঠিত একটি বই। বিজ্ঞান বিষয়ক বিভিন্ন কাজে আগ্রহ তৈরি করা, বিজ্ঞান ভীতি দূর করা, সহজ উপায়ে বিজ্ঞানের ব্যবহারই মূলত বিজ্ঞান বাক্সের উদ্দেশ্য। শিক্ষার্থীদের বিভিন্ন বয়স বিবেচনায় ভিন্ন ভিন্ন ধরনের বিজ্ঞান বাক্স তৈরি করা হয়েছে। আমরা এখানে 4 বছরের ঊর্ধ্ব বয়স থেকে যে বিজ্ঞান বাক্সগুলো ব্যবহার করা হয় সেগুলো নিয়ে এসেছি। 2024 সালের 22 মার্চ থেকে প্রয়াস চট্টগ্রামের প্রাইমারি শাখার বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা মাসে 2 বা 3 সেশনের মাধ্যমে বিজ্ঞান বাক্সের ব্যবহারিক ক্লাসে অংশগ্রহণ করে আসছে। এখানে রয়েছে ট্যানগ্রাম, ফোকাস চ্যালেঞ্জ, মহাকাশের জগৎ, আলোর ঝলক সহ মোট 8টি বিজ্ঞান বাক্স।
বিজ্ঞান বাক্স ব্যবহারের মাধ্যমে শিক্ষার্থীদের বিভিন্ন স্কিলগুলো ডেভেলপ ঘটে, যেমন ফোকাস চ্যালেঞ্জের মাধ্যমে শিক্ষার্থীদের attention, eye contact, sitting habit develop হয়। আবার শিক্ষার্থীরা ট্যানগ্রামের মাধ্যমে বিভিন্ন আকৃতি সম্পর্কে, রং সম্পর্কে ধারণা নিয়ে এগুলো ব্যবহার করে বিভিন্ন আকৃতির মডেল তৈরি করছে, করতে শিখছে। পর্যায়ক্রমে প্রয়াস চট্টগ্রামের শিক্ষার্থীরা বিজ্ঞান বাক্সের ব্যবহারের মাধ্যমে তাদের বিভিন্ন বিজ্ঞান এবং প্রযুক্তিভিত্তিক প্রতিভার প্রতিফলন ঘটাতে পারবে বলে আশা রাখছি ইনশাআল্লাহ।